ঠিক এই মুহূর্তে তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি কি?
You're alive right now, isn't it?
এখনো তুমি বেঁচে আছো, তাই না? ওসব তো ঠিকই আছে সদ্গুরু, কিন্তু আমার কাছে হাজার টাকার যে বান্ডিলটা রয়েছে সেটা নিয়ে কোথায় যাব সদ্গুরু?
Sadhguru, that's okay, Sadhguru, but I have a bundle of thousand rupees, Sadhguru. I don't know where to go.
সেটা ঠিকই আছে, ওটাও এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ।
That's fine, that is also important right now. But what is the most important thing right now?
কিন্তু এই মুহূর্তে তোমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কি?
You're alive right now, isn't it so?
এখনো তুমি বেঁচে আছো, তাই নয় কি? তুমি বেঁচে আছো বলেই তোমার কাছে তোমার পরিবারের গুরুত্ব রয়েছে, তোমার টাকা পয়সার গুরুত্ব রয়েছে, দেশকে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, আরো অনেক কিছু গুরুত্বপূর্ণ হয়ে আছে।
Because you're alive, your family has become important, your money has become important, your country has become important, so many other things have become important only because you're alive right now.
তার একমাত্র কারণ তুমি বেঁচে আছো।
And this is the most important thing, that you're alive right now is the most important thing in your life right now.
আর এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ যে তোমার এই বেঁচে থাকাটাই এই মুহূর্তে তোমার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো এখন ধরা যাক ধরা যাক আগামীকাল সকালে তুমি ঘুম থেকে উঠলে।
Suppose, suppose tomorrow morning you wake up. You know, every day nearly a quarter million people die on the planet, natural death.
এটা হয়তো জানো যে প্রতিদিন এই পৃথিবীতে আড়াই লক্ষ মানুষের মৃত্যু হয়, স্বাভাবিক মৃত্যু।
Quarter million people die, but you did not.
আড়াই লক্ষ মানুষ মারা গেলেন, কিন্তু তুমি নয়। কাল সকালে তুমি ঘুম থেকে জেগে উঠলে, চেক করো, আমি কি বেঁচে আছি?
Tomorrow morning you woke up, check, am I alive?
যদি তুমি বেঁচে থাকো, নিজেকে কি একগাল হাসি উপহার দেবে?
If you're alive, will you give yourself one big smile?
যদি তুমি বেঁচে থাকো, যদি না থাকো মাফ করে দেব।
If you're alive, if you're not, I'll excuse you.
নিজেকে একগাল হাসি উপহার দেবে কি যদি বেঁচে থাকো?
Will you give yourself one big smile if you're alive?
আর যদি আড়াই লক্ষ মানুষ মারা যান, অন্তত কুড়ি থেকে তিরিশ লাখ মানুষ তাদের কোনো না কোনো প্রিয়জনকে হারান।
And if quarter million people died, at least two to three million people lost somebody who's dear to them.
চেক করো ওই তিন চারজনকে যারা তোমার জীবনে গুরুত্বপূর্ণ, সকলেই আজ বেঁচে আছেন।
So you check those three, four people who are very important in your life, all of them are alive today.
আবারও একগাল হাসি।
One more big smile, then you check time, it's eleven thirty,
তারপর দেখো কটা বাজে। ও, সাড়ে এগারোটা। তুমি এখনও বেঁচে আছো?
you're still alive.
মজা করছি ভেবো না।
Don't think this is a joke.
এখানে যেটা টিকটিক করছে সেটা কিন্তু ঘড়ি নয়, এটা তোমার আয়ু।
What is ticking off here is not the clock, it's your life.
ঘড়িতে টিকটিক করে সময় কেটে যাচ্ছে না,
It is not the clock ticking away. It is your life ticking away.
কেটে যাচ্ছে টিকটিক করে তোমার আয়ু।
And it is twelve o'clock, you're still alive.
তো এখন বারোটা বাজে, তুমি এখনও জীবিত। আমাকে কথা দাও যে যখনই তুমি ঘড়িতে সময় দেখবে, নিজেকে একগাল হাসি উপহার দেবে, যদি তখনও তুমি বেঁচে থাকো।
You must promise me, every time you check time, give yourself a smile if you're still alive.
যদি মারা যাও তাহলে ছাড় আছে।
If you're dead, you're pardoned.
কিন্তু রাস্তায় বহু মানুষ এভাবে চলে যেন তারা কবরে যাওয়ার ভঙ্গিটা অনুশীলন করছে।
People are walking on the street as if they're practicing their posture for their grave. Don't worry, it'll come naturally.
চিন্তা করো না, স্বাভাবিক নিয়মেই আসবে ওটা।
মৃত্যু অতীব দক্ষ, তার জন্য কোনো অভ্যেস করতে হয় না।
Death is super efficient, it doesn't need practice.
ওটা যখন ঘটবে, বুম, একশো ভাগ ঘটবে।
When it happens, hundred percent.
আজ পর্যন্ত কারো কোনো অদক্ষ মৃত্যু হয়নি।
Nobody ever died inefficiently. People live inefficiently, but nobody died inefficiently.
মানুষ অযোগ্য হয়ে বেঁচে থাকে, কিন্তু অযোগ্য হয়ে কেউ মারা যায় না। তো আমাকে কি তোমরা এই প্রতিশ্রুতি দেবে যে যখনই ঘড়ি দেখবে নিজেকে একগাল হাসি উপহার দেবে?
So will you promise this every time you check the watch, you must give Still on, still on.
এখনো বেঁচে আছি। তুমি তো জানোই না কিভাবে এটা ঘটছে।
How is it? Do you really know?
সত্যিই কি জানো? তুমি কি জানো যে কিভাবে এটা চলছে?
Do you know how this is happening? No.
না। আর বহু মানুষ যারা তোমার আমার মতোই বাস্তব ছিল, পুপ মিলিয়ে একদম হাওয়া হয়ে গেছে, কোথাও নেই তারা।
Real, just like you and me, and they're gone. Just gone. Nowhere to be seen. If you come to the idea of mortality once in a while, it will make you
যদি তোমার এই নশ্বর জীবনের কথা মাঝে মাঝে ভাবো, তাহলে তুমি অবসাদে ভুগবে, ভয় পেয়ে যাবে।
it will make you fearful.
যদি এর সঙ্গে প্রতি মুহূর্তে বেঁচে থাকো, তাহলে এটাই তোমাকে উচ্ছ্বসিত আর প্রাণবন্ত করে রাখবে।
If you live with it every moment, it will make you absolutely exuberant and alive.
কারণ এই জীবন বলে যা রয়েছে, আদৌ এটা চিরদিনের জন্য নয়, খুব অল্প সময়ের জন্য রয়েছে এটা।
Because just this one thing, that this is not forever, this is time.
আর যত বেশি তুমি আনন্দে থাকবে, এটা ততই ছোট হতে থাকবে।
And the more joyful you are, briefer.
যদি তুমি পরমানন্দে থাকো,
If you're ecstatic, it'll just vanish in no time.
এটা উবে যাবে ক্ষণিকের মধ্যে।
<laughs> Yes.
যদি এটাকে টেনে বাড়াতে চাও, তোমাকে অত্যন্ত অসুখী হয়ে থাকতে,
So if you want to stretch it, you need to make yourself really miserable. Otherwise, it'll be just no time.
নতুবা এটা পলক পড়ার আগেই উবে যাবে।
If you…
যদি এটার সঙ্গে বোঝাপড়ায় আসো যে এমনভাবে তুমি বেঁচে থাকবে যাতে এক ও একমাত্র এটাকেই তুমি সমাদর করবে, যে তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই মুহূর্তে তুমি বেঁচে আছো।
if you live this that every moment you appreciate one thing and only one thing, because the most important right now,
বেঁচে থাকা মানে সম্পূর্ণ হয়ে বেঁচে থাকা, একশো ভাগ জীবন্ত হয়ে থাকাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ।
fully alive, one hundred percent alive is the most important thing, because only if something is hundred percent alive, can you make it yield something beautiful.
কারণ কোনো কিছু পূর্ণ মাত্রায় জীবন্ত হলে তবেই তা দিয়ে সুন্দর কিছু তৈরি হতে পারবে। ধরো তোমার বাড়িতে একটা ছোট্ট গাছ আছে, ধরা যাক একটা আম গাছ আছে, ওরা এরকম আছে, দেখে মনে হবে যেন তোমাকেই নকল।
Say you have a little plant in your house, say a mango tree in your house, it is like this.
তুমি কি খুব বেশি মিষ্টতা পাবে?
Can you make it come out with lot of sweetness?
না। যদি এটা দারুণভাবে জীবন্ত হয় তবেই তুমি মিষ্টতা আশা করতে পারো।
It's alive in a big way. Now, you can expect sweetness.
একটা জীবন্ত আম গাছকে এটা শেখানোর দরকার নেই যে দয়া করে মিষ্টি ফল দাও, ওটা সে এমনিই দেবে, তাই না?
Nobody has to which is alive. Pour out, isn't it?
দুঃখে যারা থাকে তাদেরই এটা শেখাতে হয় যে দয়া করে ভালোবাসো, লোকের সঙ্গে সুন্দর আচরণ করো, নম্র হও, এটা করো, ওটা করো।
Miserable people have to be taught, loving, please be nice to people, do this, do that. All these things necessary
এই এত কিছুর প্রয়োজন হয় কারণ তুমি অর্ধেক জীবন নিয়ে বেঁচে আছো।
half a life. If you're exuberantly alive, it's natural for human consciousness, sweetness every moment.
যদি উচ্ছ্বসিত হয়ে বেঁচে থাকো, মানবিক চৈতন্য স্বাভাবিক নিয়মেই মধুর হয়ে প্রকাশিত হবে জীবনের প্রতিটি মুহূর্তে। আমরা জানি না কত মহৎ কাজ তুমি করবে বা করবে না।
We don't know
আমরা জানি না তুমি মাউন্ট এভারেস্টে উঠতে পারবে কি না।
know whether
আমরা জানি না mister বোল্টের থেকেও তুমি জোরে দৌড়বে কি না।
whether you will
এও জানি না যে তুমি জগতের ধনীতম পুরুষ বা মহিলা হবে কি।
know whether you will become
কিন্তু এই একটি জিনিস তোমাকে নিজের জন্য করতেই হবে। এই একটি জিনিসে তোমার অধিকার আছে। এই একটি জিনিস একশো ভাগ তোমার হাতেই আছে যে এখানে তুমি আনন্দে ভরপুর মানুষ হয়ে বেঁচে থাকতে পারো। এটা আমাদের সবার জন্য সম্ভব। আমাদের চারপাশের জগৎকে ঠিক করার ক্ষমতা অনেক বাস্তবতার উপর নির্ভর করে। কিছু জিনিস কাজ করে, কিছু করে না, কারণ এখানে বহু রকমের শক্তি জড়িয়ে রয়েছে। কখনো সব ঠিকঠাক হয়, কখনো তা হয় না। কিন্তু আমাদের জীবনে আমরা যা কিছু করতে পারি সেটা করতে পারবো কি না তা ঠিক হয় এইভাবে যে
Only if you're joyful by your own nature.
যদি তুমি নিজের প্রকৃতিতেই আনন্দে থাকতে পারো, একমাত্র তখনই তোমার দুঃখের ভয় থাকে না। আর যখন তোমার এই দুঃখের ভয় থাকে না, তখনই তুমি পূর্ণ উদ্যমে এগিয়ে যাওয়ার সাহস পাবে। যা তুমি করতে পারো তার সবই করবে। আমাদের জীবনে যেটা সম্ভব নয় সেটা যদি না করি তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আমরা যেটা করতে পারি সেটা যদি না করি তাহলে বিপর্যয় আসবেই। এটা আমার আশা ও আশীর্বাদ, তোমাদের জীবনে যেন এই বিপর্যয় না আসে। যা কিছু তোমরা করতে সক্ষম তা যেন এই জীবনেই ঘটে। আর তা যদি ঘটতে হয়, যে মৌলিক আবহটুকু দরকার তা হলো তুমি নিজের প্রকৃতিতেই আনন্দে পরিপূর্ণ মানুষ হয়ে ওঠো। কটা বাজে? এখনো আছি?
Still on, huh? <laughs> Let's do it.
এটা করে যাও।
Thank you.
ধন্যবাদ, নমস্কার।
Thank you. Pranavayu is generally in charge.
প্রাণবায়ু সাধারণত নিয়ন্ত্রণ করে আপনার শ্বাস প্রশ্বাস আর চিন্তা পদ্ধতিকে। আর যদি এমনটা হয় তবে শরীরে জড়তা চলে আসবে। নাভি থেকে গলার গর্ত অবধি আপনার প্রাণশক্তি তেমন কাজ করবে না যেমনটা এর করা উচিত। আপনার শ্বাস প্রশ্বাস নেওয়া, চিন্তা ভাবনা করা আর আপনার গন্ধ পাওয়ার ব্যাপারটা ক্রমশ কমে আসবে। আপনি একজন প্রাণবন্ত মানুষ হয়ে উঠতে গেলে এই তিনটে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
See, there are various movements within the
দেখুন, শরীরের মধ্যে বিভিন্ন ধরনের প্রবাহ হয়ে চলেছে। প্রতিটি ব্যক্তিই হয়তো এটা কিছুটা হলেও জানেন। আপনি যদি ডাক্তার হন তবে আপনি ব্লাড ফ্লোয়ের দিক দিয়ে ভাববেন, আর বাকিরা জানেন নানা গ্ল্যান্ড নানা কাজ করে চলেছে, যেগুলো আপনার মেজাজ আর অভিজ্ঞতা কেমন হবে ঠিক করে দিচ্ছে। তবে এর চেয়েও আরো গভীর কিছু আছে। তা হলো, প্রথম কথা হল শক্তির প্রবাহতে এই শরীরতন্ত্রে বিভিন্ন বায়ুর চলাচলে কোনো বাধা থাকা উচিত। তাই শরীরের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ প্যাসেজ রয়েছে, বিশেষ করে মাথার জায়গাটায়।
এই প্যাসেজগুলো যদি ব্লক হয়ে থাকে, নিজেকে প্রাণবন্তভাবে রাখা অত্যন্ত কষ্টকর ব্যাপার। তাই এই প্রসঙ্গে আমরা পরবর্তী পাঁচটি পূর্ণিমায় সেই সব পদ্ধতিগুলোকে দেখব যা একজন ব্যক্তিকে আনন্দময় ও প্রাণোচ্ছল বানায়। কি সেই প্রক্রিয়া? একজন ব্যক্তিকে তার জন্য কি করা দরকার? এই বায়ু শব্দের আক্ষরিক অর্থ হল যা চলাচল করে। সাধারণত আমরা যাকে হাওয়া বলি, এই মুহূর্তে এখানে আপনারা জানেন জোরে হাওয়া বইছে, এটা কিছুতেই আপনার মিস করে যাওয়ার ব্যাপার। নিজের সাথে এটা অনেক কিছু বয়ে নিয়ে চলেছে।
So these
তো এই বিষয়টা যেটাকে আমরা বায়ু বলছি, যার গতিবিধি রয়েছে, এটা আবার একটা উপাদানও বটে। শরীরের মধ্যে খুব প্রাথমিকভাবেই বায়ু নিজেকে প্রকাশ করে
five basic,
পাঁচটি মূল বায়ুরূপে। আর আপনি যদি আরো একটু গভীরভাবে বুঝতে চান তাহলে এটা দশ রকম হয়ে যায়। আর আপনি যদি বায়ুর প্রতিটি খুঁটিনাটি বিষয় জানতে চান তখন এটা চুরাশিতে গিয়ে দাঁড়ায়। কিন্তু এগুলো এত সূক্ষ্ম যে এগুলো বুঝতে গেলে আপনাকে জন্ম জন্মান্তর ফোকাস করতে হবে। সাধারণত আপনি যদি এই পঞ্চবায়ুকে ঠিকমতো সক্রিয় রাখতে পারেন তবে অন্যান্য জিনিসগুলো স্বভাবত নিজে থেকেই কাজে লেগে পড়বে আদা জল খেয়ে। এই বায়ু বলতে যা বোঝায় তা হলো এরাই শরীরের সবকিছুকে চলাচল করায়। আপনার পরিপাকের আগুনটাকে জিইয়ে রাখতে গেলে এই পঞ্চবায়ুর প্রয়োজন। সংবহনের কাজটার জন্যেও, নিউট্রিয়েন্টগুলো সারা দেহে ছড়িয়ে পড়ার জন্য, কোষের স্তর থেকে ময়লা বের করে দিতে, এই সবকিছু ঘটার জন্যই আপনার চাই গতি। আপনি যদি চলাচলটা থামিয়ে দেন তবে তখন দেখবেন শরীরটা আর জীবনকে ধরে রাখতে পারছে না। তাই এই প্রবাহটা কি অবাধে ঘটছে
or is it a restricted or
নাকি সে বাধাপ্রাপ্ত হচ্ছে, রুদ্ধ হচ্ছে, সেই দিকগুলোই আমরা দেখছি। সঠিকভাবে শ্বাস নিতে হলে আপনি যদি কোনো বাচ্চাকে দেখেন, আপনি দেখবেন কোনো বাচ্চা যদি ঘুমিয়ে থাকে, দেখতে পাবেন বাচ্চাটা এমনভাবে শ্বাস নিচ্ছে যে তার শ্বাস মূলত গলার গর্ত থেকে নাভি অবধি। সে কিন্তু তলপেটটাকে ফোলা, এ শুধু এইখানে আর এইখানে, এখানে নয়। বড়রাও কয়েকজন হয়তো পুরো পেটটা দিয়ে শ্বাস নেওয়া অভ্যাস করে ফেলেছেন। আর যদি এমনটা হয় তবে শরীরে জড়তা চলে আসবে।
আপনার নাভির নিচে যদি গ্যাস হয়, মানে আপনি যদি এমন কোনো ধরনের খাবার খেয়ে থাকেন, যদিও আপনারা যারা Inner Engineering করেছেন সে সময় এটা দেখেছি, আপনি যদি কন্দমূল জাতীয় খাবার অতিরিক্ত পরিমাণে খান, যেমন আলু বা অন্যান্য কন্দমূল, তখন আপনার গ্যাস তৈরি হবে ওই নাভির নিচেই। একবার ওখানে গ্যাস তৈরি হলে নাভি থেকে গলার গর্ত অবধি আপনার প্রাণশক্তি তেমন কাজ করবে না যেমনটা এর করা উচিত, আর আপনার শরীরের চটপটে থাকার ভাবটা কমে যাবে।
This is one reason those who wish to meditate.
এই একটা কারণেই যারা ধ্যান করতে চান, যারা ছাত্রছাত্রী আর যাদের মনটাকে খুব ফোকাস করে অনেকক্ষণ জেগে কাজ করতে হয়, তাদের ওই খাবারগুলো খাওয়া উচিত নয়। গোটা পৃথিবী জুড়ে এই রকম অবস্থা হওয়ার আর একটা কারণ হলো, পৃথিবী যেহেতু বা বোকারা যেহেতু ভাবে তারা আরো বেশি করে মডার্ন হয়ে উঠছে, তাদের খাবার আরো বেশি বেশি করে বাসি হয়ে দাঁড়াচ্ছে, টাটকা খাবার যেন অশিক্ষিতদের জন্য। আপনি যদি খুব সভ্যভদ্র হন তবে আপনাকে কোনো সুপার স্টোরেই যেতে হবে, একটা বাক্স কিনতে হবে যাতে একটা প্লাস্টিকের ছিলকা থাকবে, নিয়ে সেটা ছুঁড়ে ফেলতেই হবে ভালো মতো জেনেও যে সেটা মাটিতে মিশে যাবে না। আর ক্যানটা আবার আর এক ধরনের জিনিস দিয়ে তৈরি, সাধারণত প্লাস্টিক বা অ্যালুমিনিয়াম বা কিছু একটা। সেটা থেকে আপনি চাইলে সেটা মাইক্রো ওভেনে গরম করতে পারেন, যেটা আরও একটা খারাপ কাজ আপনি করেন আর খেতে থাকেন। সেটা হয়তো কমপক্ষে তিন মাসের বাসি। না না, এটা তো ফ্রিজে ছিল, প্রিজার্ভ করে রাখা ছিল, আর এটাতে ওরা প্রিজারভেটিভ মিশিয়েছে যাতে এটা নষ্ট না হয়ে যায়। আর এটা হলো দিক। আর যোগের সংস্কৃতিতে আপনি যদি কিছু রান্না করেন, খুব বেশি হলে দেড় ঘন্টা তার মধ্যেই সেটা খেয়ে ফেলা উচিত। যদি কোনো বিশেষ ধরনের খাবার হয় তবে চার ঘন্টা অবধি ঠিক আছে, তার বেশি হলে ছোঁবেনই না। খাবারটা কত ভালো, কত সুস্বাদু, কোনো আসে যায় না, আপনি আর হাতই দেন না, কেননা সেটার জন্য আপনার শরীরে গ্যাস হবে। গ্যাস শুধু পেটেই নয়, সেটা তো আপনি বুঝতেই পারবেন। সেটা ছাড়াও আপনার শরীরে এমন কিছু বায়ু তৈরি হবে যেগুলো আপনার প্রাণবায়ুর বিরুদ্ধে কাজ করবে, যার মানে যত সময় যাবে আপনার শ্বাস প্রশ্বাস নেওয়া, চিন্তা ভাবনা করা আর আপনার গন্ধ পাওয়ার ব্যাপারটা ক্রমশ কমে আসবে। আপনি একজন প্রাণবন্ত মানুষ হয়ে উঠতে গেলে এই তিনটে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলো সবই প্রাণবায়ুকে বিভিন্ন মাত্রায় সক্রিয় করার আলাদা আলাদা পদ্ধতি। তো আপনার জন্য সহজ উপায় হলো তো আপনার জন্য সহজ উপায় হলো ধরা যাক ছ সাত মিনিট, আপনি দেখবেন আপনার শরীরে এক নতুন শক্তির সঞ্চার ঘটেছে।
উনি একজন রাজকন্যা, বিয়ের আয়োজন বিশালভাবে করা হয়েছিল। ওই অঞ্চলের সবাই, ওই অঞ্চলের মান্যগণ্য ব্যক্তিরা প্রত্যেকে সমবেত হয়েছেন। ভারতে এটা রীতি, বর আসেন তার বরযাত্রী সঙ্গে নিয়ে। সাধারণত আপনি দেখবেন আজকাল উনি আসবেন ঘোড়ায় করে চড়ে, আর জানেন তো বড় তারা জাহির করবেন তাদের সম্পত্তি, আর তাদের বরপক্ষেরা পুরোদস্তুর সেজেগুজে জাহির করবেন তারা কনে পক্ষের চেয়ে কতটা বেশি ভালো। কিন্তু এখানে শিব এলেন জটাধারী হয়ে, জট পাকানো চুল, পা থেকে মাথা ছাইলা পা, সদ্য মারা হয়েছে এমন একটি হাতির ছাল পরে, টাটকা ছাল, রক্তাক্ত, জানেন তো রক্ত ঝরছে। আর উনি এলেন পুরোপুরি নেশাগ্রস্ত হয়ে, একেবারে মত্ত, এরকম।
Fully inebriated.
আর তার সব লোকজন সব উন্মত্ত আর বিকৃত সত্তারা, তারা মানুষরূপী নয়। আর তারা কেউ বুঝতে পারবে না এরকম শব্দ করছিল নিজেদের মধ্যে, এমন ভাষায় যা অন্য কেউ বুঝতে পারবে না। আর পার্বতীর মা মীরা এই পাত্রের দিকে তাকিয়েই, আর তিনি আবার উমার নাম নিলেন, হায় ভগবান বলে আবার জ্ঞান হারালেন। তখন পার্বতী শিবের কাছে গিয়ে মিনতি করলেন, আমার মায়ের জন্য অন্তত একটু ভালো কিছু পরো, তুমি যেভাবে আছো তাতে আমি কিছু মনে করি না,
I just don't mind how you are.
আমি একদমই কিছু মনে করি না, আমি শুধু তোমাকেই চাই, তুমি যেমন সেভাবেই, কিন্তু আমার মায়ের জন্য শুধু আর একটু স্নিগ্ধ সত্তা দেখাও। তিনি বললেন, ঠিক আছে। আর উনি খুব সুন্দর এক রূপ ধারণ করলেন, নিজেকে ভালো করে সাজিয়ে গুজিয়ে তারপরে এলেন। আর তখন লোকজন বললেন উনি হলেন সুন্দর মূর্তি, তার মানে তিনি হলেন তাদের দেখা সবথেকে সুন্দর মানুষ। উনি ছিলেন ন ফুট লম্বা। লোকে বলে উনি যখন দাঁড়িয়েছিলেন উনি ঘোড়ার মাথার সমান ছিলেন। এই বর্ণনাটা অনেক শাস্ত্রে আছে। তিনি যখন দক্ষিণে নেমে এলেন, লোকে বলে উনি একজন সাধারণ মহিলার উচ্চতার দ্বিগুণ ছিলেন। সাধারণত দক্ষিণ ভারতে এখন সব মিশে গেছে, নইলে দাক্ষিণাত্যের লোকেরা, মহিলারা সাধারণত সাড়ে চার থেকে পাঁচ ফুট বা পাঁচ ফুটের কম। তো তারা বলেছিলেন তিনি একজন সাধারণ মহিলার দ্বিগুণ, এভাবেই তারা এখানে বর্ণনা করেছিলেন। ওখানে লোকে বলেছিল উনি ঘোড়ার মাথার সমান সমান। তো ন ফুটের কাছাকাছি মানুষ, সবথেকে সুন্দর মানুষ, আর সবাই তার উপস্থিতিতে অবাক হয়ে গিয়েছিল। তখন উনি এসে বসে পড়লেন।
বিয়েটা তো হতে হবে।
When marriage is to happen in India,
ভারতে যখন বিয়ে হয়, বিশেষ করে এই ধরনের বিয়েগুলোয় বর আর কনের পূর্বপুরুষদের কথা ভীষণ গর্ব করে বলা হয়।
you know,
জানেন তো কোন বংশ, তারা কোথা থেকে এসেছিলেন, তাদের রক্ত কতটা পবিত্র, এসব হাবিজাবি। তো কনের জন্য গৌরবময় কথা বলা হয়েছে। তার পিতা হলেন পর্বতরাজ, তার বিষয়ে অনেক কিছু বলা হয়েছে। এবার তারা জিজ্ঞাসা করলেন, বরের সম্পর্কে কি বলা হবে? উনি শুধুই শান্ত হয়ে বসে রইলেন, উনি কিছুই বললেন না। আর সেখানে তার কোনো আত্মীয় ছিলেন না যিনি অন্য কোনো ভাষা বলতে পারেন। এইসব অন্যান্য প্রাণীরা যারা তার সাথে ছিল, তারা বেসুরো কোলাহল জুড়ে দিল। তখন পাত্রীর পিতা এতে অপমানিত হলেন। একজন যার কোনো পূর্বপুরুষ নেই, সে কি করে আমার মেয়েকে বিয়ে করবে? কেউ জানে না সে কোথা থেকে এসেছে, তার বাবাকে, মাকে,
what is his lineage?
তার বংশ কি। আমি কি করে আমার মেয়েকে এই লোকটার হাতে তুলে দেব? তিনি রাগে ফুলে উঠলেন।
Then there was a sage.
তখন ওখানে এক মুনি ছিলেন নারদ, যার একতারা বলে একটা তারওয়ালা বাদ্যযন্ত্র ছিল। তিনি শুধু এটা করলেন, ট্যাং।
Tang, tang,
রাজা এতে আরও রেগে গেলেন, একতারাটা আপনি কিসের জন্য বাজাচ্ছেন? নারদ বললেন, এটাই ওনার পূর্বপুরুষ। ওনার কোনো বাবা নেই, ওনার কোনো মা নেই। তাহলে ওনার ভিত্তি কি?
tang.
ওনার ভিত্তি হল শব্দ, প্রতিধ্বনি। উনি শুধু একটা প্রতিধ্বনি থেকেই জন্ম নিয়েছেন। ওনার মাতা পিতার কোনো পরিচয় নেই, পূর্বপুরুষ নেই, বংশ নেই। তখন রাজার মাথা খারাপ হয়ে যাচ্ছিল, কিন্তু বিয়েটা হয়েছিল।
আপনার মেরুদণ্ডকে পুনর্নির্মিত করার সবচেয়ে সেরা উপায় হল যোগ নমস্কার। এটা সমগ্র শরীরের জন্য এক সর্বাঙ্গীন উপকার প্রদান করে। যোগ নমস্কার নিজ গুণেই একটা শক্তিশালী প্রক্রিয়া। এটা মেরুদণ্ডের লাম্বার বা কটিদেশীয় অংশটাকে শক্তিশালীভাবে সক্রিয় করে, মেরুদণ্ডের আশেপাশের পেশিগুলোকেও মজবুত করে, যা মেরুদণ্ডকে একটা অবলম্বন দেয়, যাতে করে বয়স বাড়ার সাথে সাথে মেরুদণ্ডের যে পতন বা ধসে পড়ার ফলে স্নায়ুর পিষে যাওয়া ঘটে সেটা আটকায়। আর যদি ইতিমধ্যেই কোনো ক্ষয়ক্ষতি হয়ে গিয়ে থাকে তাহলে সেটাকে সারিয়ে তোলার সবচেয়ে সেরা উপায় হল যোগ নমস্কার করাই। এটা সমগ্র শরীরের জন্যই এক সর্বাঙ্গীন উপকার প্রদান করে। যোগ নমস্কার নিজ গুণেই একটা খুবই সরল এবং সম্পূর্ণ একটা প্রক্রিয়া।
যোগ নমস্কার অনুশীলন করার জন্য আপনার হালকা পেটে থাকা দরকার, অর্থাৎ খাওয়ার পরে প্রায় দেড় ঘন্টার ফাঁক থাকা দরকার। এই শর্ত পূরণ করা না গেলে অনুগ্রহ করে এই বিশেষ অনুশীলন এখন বাদ দিয়ে দিন। এখন আমরা যোগ নমস্কার শিখব। এই অভ্যাসে সাতটি ধাপ আছে। আমরা পুরো একটি চক্রের প্রদর্শন দেখব, অনুগ্রহ করে লক্ষ্য করুন। আপনার পা দুটি আরামদায়ক ব্যবধানে পরস্পরের সমান্তরালভাবে রেখে দাঁড়ান। আপনার বাহু এবং কাঁধ শিথিল ও স্বচ্ছন্দ রাখুন, চোখ খোলা। আপনার সামনে একটি বিন্দুতে দৃষ্টি স্থির করুন। আপনার দৃষ্টি স্থির হলে আপনার হাত দুটি নমস্কারের ভঙ্গিমায় বুকের সামনে নিয়ে আসুন। এটি শুরুর অবস্থান। শ্বাস নিতে নিতে আপনার হাত দুটি আপনার মাথার উপরে নিয়ে যান। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আপনার হাত দুটি নিচের দিকে নিয়ে আসুন, যাতে আপনার হাতের তালুর নিচের অংশ আপনার ঘাড়ের পিছনে আসে। শ্বাস নিতে নিতে আপনার হাত দুটি সোজা উপরে নিয়ে যান। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আপনার হাত দুটি নামিয়ে আপনার বুকের সামনে নিয়ে আসুন। এটা প্রথম ধাপ। আপনি এটি আরও দুবার করুন। দ্বিতীয় ধাপ, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে গলার গোড়ার থেকে আওয়াজ বের করুন। তৃতীয় ধাপ, পুরো সময়টা আপনার সবকটা আঙুল একসঙ্গে ও সোজা ঊর্ধ্বমুখী থাকতে হবে, এমনকি যখন আপনার দুহাত ঘাড়ের পিছনে নিয়ে আসবেন তখনও। আপনার হাত উপরে নিয়ে যাওয়ার সময় শ্বাস পুরো ভিতরে নিন। হাত নিচে নিয়ে আসার সময় আওয়াজের সাথে নিঃশ্বাস পুরো বাইরে ছাড়ুন। এটা তিনবার করার পর আপনি সোজা উবু হয়ে বসে পড়ুন। চতুর্থ ধাপ, শ্বাস নিতে নিতে আপনার হাত দুটি উপরে নিয়ে যান। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে হাত দুটি নামিয়ে ঘাড়ের পিছনে নিয়ে আসুন। শ্বাস নিতে নিতে আপনার হাত দুটি উপরে নিয়ে যান। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে হাত দুটি নামিয়ে বুকের সামনে নিয়ে আসুন। তারপর শ্বাস নিতে নিতে আপনার হাত দুটিকে সোজা আপনার সামনের দিকে ঠেলুন। সবকটা আঙুল সামনের দিকে তাক করা থাকবে। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আওয়াজ করে হাত দুটি নামিয়ে আপনার বুকের কাছে নিয়ে আসুন। এটা তিনবার করুন। পঞ্চম ধাপ, শ্বাস নিতে নিতে আপনার হাত দুটি উপরে নিয়ে যান। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে হাত দুটি নামিয়ে ঘাড়ের পিছনে নিয়ে আসুন। শ্বাস নিতে নিতে আপনার হাত দুটি উপরে নিয়ে যান। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে হাত দুটি নামিয়ে বুকের সামনে নিয়ে আসুন।
শ্বাস নিতে নিতে সোজা সামনের দিকে, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে বুকের সামনে। আরও একবার ষষ্ঠ ধাপ, শ্বাস নিন, হাত উপর, নিঃশ্বাস ছাড়ুন, হাত নিচে। শ্বাস নিন, হাত উপর, নিঃশ্বাস ছাড়ুন, হাত নিচে। শ্বাস নিন, দুহাত সোজা বাইরে, নিঃশ্বাস ছাড়ুন, হাত বুকের দিকে। এখন সপ্তম ধাপ, শ্বাস নিতে নিতে হাত দুটিকে সোজা সামনের দিকে ঠেলুন। আপনার হাঁটু দুটি মেঝেতে ঠেকান, সামনে ঝুঁকুন এবং মাথা মেঝেতে ঠেকান। আপনার দুহাত মাথার উপর দিকে প্রসারিত করুন। আপনার দুহাতের তালু মেঝের উপরে রাখুন। আপনার হাত দুটি একসঙ্গে রাখুন যাতে বুড়ো আঙুল এবং তর্জনী একটি ত্রিভুজ গঠন করে একে অপরকে ছুঁয়ে থাকে। আপনার কনুই দুটি সামান্য মোড়া থাকবে। এটা বালাসন। এতে ততক্ষণ থাকুন যতক্ষণ না আপনার শ্বাস স্থির হচ্ছে বা কমপক্ষে দু মিনিট। তারপর ধীরে ধীরে উঠে দাঁড়ান আর শুরুর অবস্থানে ফিরে যান। এটা যোগ নমস্কারের একটি চক্র বা সাইকেল। আমরা কিছু পরিবর্তন ও সংশোধন দেখব। আপনার উবু হয়ে বসতে অসুবিধে হলে গোড়ালির নিচে আধ ইঞ্চি বা এক ইঞ্চি মোটা সাপোর্ট দিয়ে বসতে পারেন। খেয়াল রাখবেন যেন আপনার পা দুটি পরস্পরের সমান্তরাল থাকে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে মাথার পিছনে হাত আনার সময় আঙুলগুলি পিছন দিকে বেঁকে থাকছে। আঙুলগুলি সোজা এবং ঊর্ধ্বমুখী থাকা উচিত। এছাড়াও মাথা সামনে ঝুঁকে আসার প্রবণতা আছে, মাথা সোজা থাকা উচিত। হাত খুব দ্রুত বা হঠাৎ করে মনোযোগ না দিয়ে উপরে তুলবেন না। উপরে নিয়ে যাওয়ার সময় হাতে সামান্য টান থাকা উচিত।
র না র না র।